বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা গরদের শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িটা কিন্তু অনেক চাহিদা সম্পূর্ণ শাড়ি। যে কোনো ওকেশনে, পুজো বলেন, বিভিন্ন প্রোগ্রামে বলেন, আপনারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দারুণ এক্সক্লুসিভ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে পানির দাম। দেখেন কত সুন্দর একটা শাড়ি, যে পরবে একেবারে ফুটে থাকবে, দুই দিকে রেড কালার পার। আর এটা ধামাকে একটা অফার, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের দোকানে, biye bazar, ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান। দেখেন এত সুন্দর শাড়ি, মানে বলার বাইরে, আর লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর গর্জিয়াস। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। আর এটা হলো সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, এই যে ব্লাউজ পিসটাও কিন্তু সম্পূর্ণ গরদ কাপড়ের উপরে, এই যে ব্লাউজটা। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য, মাত্র বারোশো টাকা ইউনিক শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু পরে খুবই আরাম, খুবই সফট শাড়ি, খুবই আরাম। আঁচলের কোষণটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। চলে আসুন আমাদের শপে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।